আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু দুইটা কালার আপাতত অ্যাভেলেবেল আছে, দোনোটা কালারই কিন্তু অনেক সুন্দর। আপনাদের পুরা ড্রেসটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে, পুরা ড্রেসটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। গলার এখানে কিন্তু পালের ওয়ার্ক করা আছে। পুরা ড্রেসটা দেখুন খুবই গর্জিয়াস এবং কাজের ফিনিশিং দেখুন ভিউয়ার্স, আপনারা কিন্তু হাতে নিলেই বুঝতে পারবেন কাজের ফিনিশিং খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে ড্রেসের নিচের পাটটায় কিন্তু এরকম করে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, পুরা হাতাটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে, হাতার মধ্যেও কিন্তু টার্সেল করা আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র আঠারোশো নিরানব্বই টাকা ভিউয়ার্স, মাত্র আঠারোশো নিরানব্বই টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন ভিউয়ার্স, পুরা ওড়নাটা কিন্তু খুবই বড় এবং ফুল ওড়নার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। ফুল ওড়নাটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে, সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। মাত্র আঠারোশো নিরানব্বই টাকা আপনার এত সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে মাত্র দুইশো টাকা অ্যাড করলে কিন্তু আপনারা এই ড্রেসটা স্টিচ নিতে পারবেন। মাত্র দুইশো টাকা অ্যাড করলেই যে কোনো সাইজ বত্রিশ চৌত্রিশ থেকে ছাপ্পান্ন সাইজ পর্যন্ত আপনারা নিতে পারবেন। আর যারা হোলসেলে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু এটার আরেকটা কালার, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই খুবই প্রিমিয়াম এবং খুবই গর্জিয়াস একটি কালেকশন। দেখুন ভিউয়ার্স, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র আঠারোশো নিরানব্বই টাকা। আর যারা স্টিচ নিতে চান মাত্র দুইশো টাকা অ্যাড করবেন। আর যারা হোলসেলে নিতে চান আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুবই বড় এবং খুবই এই গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। পুরো ওড়নার মধ্যে কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। তো যাদের যাদের লাগবে দ্রুত ইনবক্স করুন অথবা আমাদের ইনবক্স এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।